নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি বেশ কিছু kitchen tips, যেগুলো জানা থাকলে এক সপ্তাহের কাজ কিন্তু একদিনেই হয়ে যাবে। এখানে আমি কেটে রেখেছি পটল, আর এই পটলটা আমি একদিনের জন্য কিন্তু কাটিনি, আমি যখন ইচ্ছা হবে তখনই কিন্তু এই পটলটা আমি বের করে খেতে পারবো। তো সেভাবেই আমি কেটে কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। আর অবশ্যই ঢাকনা দিয়ে তবেই কিন্তু ফ্রিজের মধ্যে রাখবে, তাহলে কিন্তু কালোও হবে না, নষ্টও হবে না, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। চলে আসি বন্ধুরা পরের টিপসে। আমরা অনেক সময় কিন্তু সবজি কাটার সময় পাই না, কি রান্না করব কি রান্না করব বুঝেও উঠতে পারি না, কারণ সব সময় কাজ করতে ইচ্ছা করে না। তো সেই জন্য আমি এখানে তিনটে ঘন্টা সময় দিয়ে কিন্তু আমার এক সপ্তাহের কাজ আমি পুরো গুছিয়ে রেখেছি। এখানে আমি কেটে রেখেছি বাঁধাকপি। তো বাঁধাকপি কেটে রেখেছি যাতে করে আমি যখন মনে হবে তখন যেন আমি এটা বের করে রান্না করতে পারি। তো যেহেতু এখন প্রত্যেকেরই বাড়িতে ফ্রিজ আছে, সেই জন্য আমরা চাইলে কিন্তু এক সপ্তাহের কাজ কিন্তু বা পনেরো দিনের কাজ একসঙ্গে আমরা গুছিয়ে রাখতে পারি। এখানে আমি কেটেছি ভেন্ডি আর আলু। তো যখন আমরা রান্না করব তখন কিন্তু ঝটপট এটা বের করে ধোয়ারও প্রয়োজন পড়বে না, কারণ আমি কিন্তু একেবারে ধুয়ে গুছিয়ে তবেই কিন্তু এটা রাখছি। তাহলে কাজটাও কিন্তু অনেকটাই সহজ হবে। আর এই ভেন্ডিটা কোনো মতেই কিন্তু লাল লাল ভাব হবে না, কারণ আমি এটা কাটার আগে কিন্তু ধুয়েছি, তারপর কিন্তু কেটেছি। আর আলুটা আমি আলাদা করেই কেটেছি, ঢ্যাঁড়সের সঙ্গে কিন্তু আমি আলুটা কাটিনি। তো সেই জন্য লাল হওয়ার কিন্তু কোনো প্রশ্নই এখানে আসছে না। এভাবে কভার লাগিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলেই কাজ শেষ। চলে আসি বন্ধুরা পরের টিপসে। আমরা যখন রান্না করি কড়াই কিন্তু যদি একটু বেশি করে ঘষা মাজা না করি, কড়াইতে কিন্তু এরকম কালো ছোপ কিন্তু পড়ে যায়। তারপর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি গরম কড়াইতে হারপিক, তারপর দিয়েছি আমি বেকিং সোডা। আর এখানে আমার লেবুর রসটা খুবই কম, সেই জন্য আমি লেবুর যে খোসাটা আছে সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে, অল্প জল দিয়ে কিন্তু খুব ভালো করে আমি ফোটাবো। আর যেটা দিলাম এটা হচ্ছে খাওয়ার লবণ। তো লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিচ্ছি আমি এবার ডিটারজেন্ট। খুব সহজে এরকম ঘষা মাজা ছাড়াই কিন্তু এই যে কড়াইটাতে আমার এত নোংরা পড়েছে, তেল চিটে ভাব পড়েছে, সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখুন এভাবে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দিয়েছি। তারপর এই কড়াইটা আমি কিন্তু ঘষে নিচ্ছি, কারণ সামান্য না ঘষলে কোনো জিনিসই কিন্তু পরিষ্কার হয় না। তো আমি যেটা দিয়ে পরিষ্কার করেছি সেটা হলো ওষুধের যে খালি প্যাকেটগুলো থাকে সেটা দিয়ে। এবার আমি ধুয়ে নিলাম এটা। তো দেখুন কতটা চকচক করছে, আর আগে আমার কড়াইটার অবস্থা কীরকম ছিল সেটা একবারও দেখেছো। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে চলে এসেছি আলু। তো আলু আমরা যখন কাটি অনেক সময় একটা ভুল করে থাকি, যতই আমরা ফ্রিজে আলুটা রাখি না কেন, আলু যদি আমরা জল দিয়ে না রাখি সে আলু কিন্তু কালো হবেই, সেটা ফ্রিজে থাক আর ফ্রিজের বাইরে থাক। তাই অবশ্যই চেষ্টা করবে আলু যখনই কাটবে সাথে সাথেই কিন্তু জলে ডুবিয়ে দিতে, তাহলে কোনো মতেই কিন্তু আলু কালো হবে না। এটা কিন্তু পনেরো দিনও এইভাবে আমরা রেখে দিতে পারবো, কিন্তু তারপরেও কিন্তু কোনো রকম কালো হবে না, এরকম সাদাই থাকবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর কালো আলু আমাদের খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তাই অবশ্যই টিপসগুলো ফলো করো, আশা করি ভালো লাগবে। আর এরকম একটু সময় দিয়ে, একটা দিন সময় দিয়ে কিন্তু আমরা সারা সপ্তাহের কাজটা সেরে নিতে পারবো। তো চলো বন্ধুরা, পরের টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এখন যেহেতু বর্ষাকাল, আদা বাড়িতে আনলেই কিন্তু পচতে শুরু করে, কারণ ভালো করে খেয়াল করে দেখবে যে আদাগুলো কিনে নিয়ে আসে সে আদাগুলোর সাইডে কিন্তু পচাই থাকে। তো আমরা যদি তারপরও ধুয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন এটা করে নিতে পারি, করে যদি এটা ফ্রিজে আমরা রেখে দিই নর্মাল ফ্রিজে, তাহলে কিন্তু আদা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে আর আমাদের সংসার খরচটাও কিন্তু বেঁচে যাবে। কারণ পোষ না পচলে সেসব জিনিস তো আর আলাদা করে কেনার প্রয়োজন পড়ে না। চলে আসি বন্ধুরা পরের টিপসে। এখানে আমি কেটে রেখেছি লঙ্কা, আছে পেঁয়াজ কুচি আর আছে টমেটো কুচি। এগুলো কিন্তু আমাদের রোজকার কাজে লাগে, কিন্তু এটা আমি এখানে কম কম কেটেছি কারণ আমরা সপ্তাহে তিন দিন নিরামিষই খাই, আর যে কদিন খাবো আমিষ তো সেই কদিনের জন্য পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে কেটে রেখেছি। কিন্তু আমার এই পাত্রে আছে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে টমেটো। তাহলে আমি যখনই রান্না করব সেটা আমার হাতে সময় কম থাক কিংবা বেশি থাক, আমার রান্নাঘরে কিন্তু অতটা বেশি সময় দিতে লাগবে না, কারণ আমার সব কিছু কেটে কিন্তু রেডি করাই আছে। চলে আসি বন্ধুরা পরের টিপসে। তো দেখুন এর মধ্যে আছে আমার রসুন বাটা। অনেক সময় হয় যে রসুন এতটা ছোট ছোট হওয়ার কারণে আমরা খুব সহজে বা তাড়াতাড়ি কিন্তু রসুন কেটে উঠতেই পারি না, কিংবা তরকারিতে দিতে ইচ্ছা করলেও কিন্তু দিতে পারি না শুধু সময়ের অভাবে। তাই আমরা হাতে যদি একটু সময় নিয়ে এই কাজগুলো করে রাখি তাহলে কিন্তু আমাদের তরকারিতে কোনো কিছুই অপূর্ণতা থাকে না। তো সেই জন্য আমি এখানে আদা, সরি আদা নয়, ওটা রসুন, রসুনটা আমি বেটে রেখেছি যাতে করে আমি খুব সহজে তরকারিতে রসুনটা আমি দিতে পারি। তো এবার এই রসুনটা আমি এই সাইডে রেখে দেবো, তাহলে পেঁয়াজ, রসুন আর লঙ্কা, টমেটো এগুলো কিন্তু একটা পাত্রে থাকার ফলে আমরা আমিষের দিনে কিন্তু এই জিনিসগুলো খুব সহজে বের করে খেতে পারবো। তো এখন কিন্তু কর্মব্যস্ততার যুগে ঠিক এই কাজটাই সমস্ত গৃহিণীরা কিন্তু করে, আর কর্মব্যস্ত থাক আর না থাক সবাই কিন্তু এই কাজটা এখন করছে, যেহেতু এখন অধিকাংশ বাড়িতেই ফ্রিজ আছে।
তো সেই জন্য এই কাজগুলো আমাদের কিন্তু অবশ্যই জেনে রাখা উচিত বা করে রাখা উচিত আমাদের নিজেদের সুবিধার জন্য, কারণ নিজেদের কষ্ট যাতে কম হয় সেই জন্যই কিন্তু আমি টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে আমি রেখে দেওয়ার ফলে কোনো রকম নষ্ট কিন্তু হবে না এইগুলো। তোমরা হয়তো ভালো করে শুনতে পাচ্ছ না, কারণ বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য হয়তো সাউন্ড আসছে। আর এখন দেখো আমি বেটে রেখেছি আদা। তো এই আদাটা কিন্তু আমি আমিষ করব না, কারণ এটা নিরামিষই রাখবো, যাতে করে আমিষ নিরামিষ দুই দিনেই কিন্তু খাওয়া যায়। অবশ্যই সমস্ত সবজি কাটা কিংবা এই মশলা কাটা সবই কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে রাখবে, না হলে কিন্তু ভালো থাকবে না। ওপরে একটা কিন্তু আস্তরণ পড়ে যাবে, যেটা লাল হয়ে যাবে, সেটা কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। চলে আসি বন্ধুরা পরের টিপসে। এখানে আমি কেটেছি ওল। তো ওল যদি কেটে ফ্রিজে রাখা যাবে না, ওল কচুরমুখী, কারণ এইগুলো কিন্তু ফ্রিজে রাখলে সাথে সাথে কিন্তু আরও গালটা ধরে বা গাল চুলকোয়। তো সেই জন্য চেষ্টা করবে এরকমভাবে কেটে কোনো একটা পাত্রের মধ্যে কিংবা ঝাঁকা দিয়ে ঢেকে কিন্তু বাইরে রাখতে। কোনো মতেই ফ্রিজে রাখবে না ওল কচুরমুখী, কারণ তোমরা অনেকেই শুনেছো ওল কচুরমুখিতে কিন্তু গাল চুলকোয়। তো সেই জন্য আমি এটা কেটে ধুয়ে কিন্তু এটা আলাদা করে রেখে দেবো, আমি ফ্রিজে এটা রাখবো না। চলে আসি বন্ধুরা আজকের পরের টিপসে। টমেটো এখন কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসলেও পচে কিন্তু যায়, তো বাইরে রাখলেই দুদিন থাকে না, পচে যায়। সেই জন্য আমি প্যাকেটের মধ্যে ভরে ছিদ্র করে দিয়েছি প্যাকেটটা, যাতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। চলো বন্ধুরা পরের টিপসটা শেয়ার করি। যে আদাগুলো আমি কেটে রেখেছিলাম, তো সেই আদাগুলো এখন আমি কন্টেনারের মধ্যে ভরে রেখে দিচ্ছি, যাতে করে এটা দীর্ঘদিন ভালো থাকে, নষ্ট যেন না হয়। পাতিলেবুর কিন্তু এখন অনেক দাম, মৌসুম্বি লেবুর থেকেও কিন্তু অনেকটা দাম পাতিলেবুর, কারণ এখন পাতিলেবুর পরিমাণটাও কিন্তু খুব কম। তো সেই জন্য অনেক সময় দেখবে যে পাতিলেবু দিয়ে কিন্তু কোনো রকম রস বেরোচ্ছে না, তখন কি করবে, হাতে একটু সময় নিয়ে লেবুটা কিন্তু গরম জলে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখলে দেখবে যে লেবুতে যতটা রস বেরোনোর দরকার ছিল তার দ্বিগুণ রসটা বেরোচ্ছে। চলো বন্ধুরা পরের টিপসটা তোমাদের শেয়ার করে ফেলি। আমরা কিন্তু প্রত্যেকেই এখন কাঁচা লঙ্কা খেতে পছন্দ করি, কারণ প্রত্যেকেরই বাড়িতে কেউ না কেউ গ্যাস্ট্রিক আলসার এইসবের পেশেন্ট কিন্তু থাকেই। তাই কাঁচা লঙ্কা কিন্তু আমরা বেশি বেশি করে কিনে নিয়ে আসি। তো সেই কাঁচা লঙ্কাগুলো ধুয়ে পরিষ্কার করে বোঁটা ছাড়িয়ে যদি এভাবে একটা শুকনো কাপড় দিয়ে যদি আমরা মুছে নিই, তারপর যদি আমরা স্টোর করি, কাঁচা লঙ্কা কিন্তু একটাও পচবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর যদি ফ্রিজ না থাকে বাড়িতে, তা হলেও কিন্তু ঠিক এই প্রসেসে কাঁচা লঙ্কাগুলো একেবারে মুছে কিন্তু একটা ঝাঁকার মধ্যে রেখে দেবে, আর যেন আর পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়, ঠিক তেমন জায়গায় কিন্তু রেখে দেবে। দেখবে কাঁচা লঙ্কাগুলো সহজেই পচবে না, তার ফলে টাকাও খরচা করতে হবে না, কারণ যে কোনো জিনিস পচে গেলে কিন্তু টাকা খরচা করতে হয়, কারণ সেটা আবার নতুন করে কিনতে লাগে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এইভাবে দেখো আমি একটা বক্সের মধ্যে কিন্তু ভরে রেখে দিচ্ছি, আর এভাবে আমি নর্মাল ফ্রিজেই কিন্তু এটা রেখে দেবো।